আম্মু, আমি নিজ ইচ্ছায় হচ্ছে গিয়ে ওর সাথে পালায় আসছি। তুমি হচ্ছে গিয়ে যে মামলা টামলা করতাছো ওর নামে, ইমরান ভাইয়ের নামে, এগুলা কইরো না, এগুলা বন্ধ করো। আমি আর হচ্ছে গিয়ে আমি যতদিন আছি ততদিন ওর ক্ষতি কেউ করতে পারবো না, আমি সবসময় ওর সাথে আছি।
তোর মা তো এটাই চাইছিল যে তোর মা আমার কাছে তোরে দিয়া গেছে যাতে তুই একটা আমাদের টিমের মধ্যে একটা পুলারে বাউ কইরা তুই এটা লয়ে যাস গা। তুই এই যে বিয়া করবি এখন কোনো খরচ টরচ লাগতো না, এটা সুযোগ সুবিধা ভালো পাইছিস না। হালার ঘরে হালার আবার এই বিষয় নিয়ে তোর আবার ভিডিও বানাস, তোর লজ্জা থাকা উচিত। তো বেশি কিছু বলার নাই। এবং আপনাদেরকে একটা কথা বলতে চাই, আমি ফেসবুকে একটি কোর্স করাচ্ছি অনলাইনে, এবং সেই কোর্সটা হচ্ছে আপনার উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে শুধুমাত্র মেসেজ দেবেন যে কোর্সটি আপনি করতেছেন, এটা লিখে, আর কিছু লিখবেন না। একটা মেসেজ যাবে, সেই মেসেজটি সুন্দরভাবে পড়বেন, পড়ে কোর্সটি কীভাবে নেবেন, কোর্সটি কীভাবে অর্ডার করবেন, সব এ টু জেড দেওয়া আছে। আপনি পেমেন্ট করার পরে আপনি হচ্ছে আপনার সাথে আমরা যোগাযোগ করব এবং হচ্ছে দশ মিনিটের মধ্যে আমি এখানে বলে রাখতেছি। আর অবশ্যই কেউ ফোন দিবেন না, মেসেজ করেন, কোর্সটি আপনি অর্ডার করেন, আপনাকে আমরা অফিসিয়ালভাবে কোর্স শেখাবো। কারণ আমি সারাদিনই কাউকে না কাউকে কোর্সের কাজ শিখাচ্ছি, এর জন্য ব্যস্ত থাকি। আপনি যখন কোর্সটা দিবেন, পেমেন্ট করে দিবেন, এই জন্য আমাদের একজন প্রতিনিধি রয়েছেন, উনি আমাকে দিবে আপনার নাম্বারটি, আমি আমার অন্য হোয়াটসঅ্যাপ আইডিতে আপনার সাথে যোগাযোগ করব। তো বিষয়টা হচ্ছে আপনি আমাদের সাথে কোর্সটি করতে পারেন ফেসবুক সাকসেস, এবং আপনি যে পর্যন্ত ইনকাম করতে না পারবেন সে পর্যন্ত আপনাকে আমরা সাপোর্ট করে যাব। আল্লাহ হাফেজ।